নমস্কার বন্ধুরা, Cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি এক নতুন ধরনের ভিডিও। আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আলোচ্য বিষয়বস্তুটা কি হতে চলেছে। ঠিকই বন্ধুরা, আজকের আলোচ্য বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে রাসায়নিক সার প্রয়োগ না করে বিষমুক্ত বাগান কিভাবে আপনারা করবেন, সেই নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। তো বন্ধুরা, গাছকে ভালোভাবে রাখতে গেলে বা ভালো বাগান করতে গেলে অন্যান্য পরিচর্যার সাথে গাছের যে পুষ্টি মৌলগুলো দরকার, মানে আমি বলতে চাইছি গাছের যে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট যে খাদ্য উপাদানগুলো রয়েছে, মানে 16-17টা যে খাদ্য উপাদান রয়েছে, যার মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্টের যে খাদ্যগুলো রয়েছে তার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম গাছ বেশি পরিমাণে গ্রহণ করে এবং তারপরেই যে খাদ্য গাছ ম্যাক্রোনিউট্রিয়েন্টে নেয়
সেটা হচ্ছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম।
আর যে সমস্ত অনুখাদ্যগুলো রয়েছে, যেমন রয়েছে আয়রন রয়েছে, মলিবডেনাম রয়েছে, বোরন রয়েছে, জিঙ্ক রয়েছে, কপার রয়েছে ইত্যাদি খাবারগুলো গাছের দরকার, সেটা কম পরিমাণে লাগে। এইবারে এই যে খাদ্য গাছের, এই খাদ্যগুলো আমরা দুভাবে গাছকে দিতে পারি। এক হচ্ছে রাসায়নিকভাবে গাছকে দিতে পারি, দ্বিতীয় হচ্ছে জৈব বা অর্গানিক ওয়েতে আমরা গাছকে দিতে পারি। আমরা এখন সচেতন হয়েছি, বিশেষ করে বিষমুক্ত বাগান করতে সকলে আগ্রহী এবং বিষমুক্ত ফসল আমরা চাই। কিন্তু বাজারে বাণিজ্যিক কারণে জৈব সার ব্যবহারটা খুব কম করা হয় এবং জৈব সার ব্যবহার করতে গেলে তার খরচটাও বেশি হয়। অন্যদিকে রাসায়নিক সারের খরচটা কম এবং রাসায়নিক সার ব্যবহার করতে পারলে একই জমিতে বহুবার ফসল তোলা যায় এবং ফসলের গুণগত মান পরিমাণ বেশি হয়। এই সুবিধা থাকলেও অসুবিধা যেটা রয়েছে সেটা হচ্ছে দীর্ঘদিন জমিতে যদি রাসায়নিক সার ব্যবহার করা যায়, সেই মাটি উর্বরতা নষ্ট হয়ে যায় এবং ফসল যেটা তৈরি হয় সেটা বিষ ফসল, এবং সেই ফসল যদি আমরা প্রতিনিয়ত ব্যবহার করতে থাকি তাহলে সুদূর প্রসারী বিভিন্ন ধরনের মারাত্মক রোগে আমরা আক্রান্ত হচ্ছি বা হতে থাকব। তাছাড়া পরিবেশকেও দূষণ করে। তাই সময় এসে গেছে বিশেষ করে যারা ছোটোখাটো বাড়িতে বাগান করছেন বা যারা ছাদ বাগান করছেন, তারা রাসায়নিক সার কেন ব্যবহার করবেন? কেন তাদের তো নিজের খাবার জন্য ফসলটা করছেন বা অল্প পরিমাণ গাছের জন্য করছেন, সেখানে খরচের মাত্রাটা তেমন কিছু পড়ে না। বাড়ির ছোটোখাটো বাগানের জন্যে গাছের যে খাদ্য আমরা ঘরেতেই ফেলে দেওয়া জিনিস থেকে বানিয়ে নিতে পারি এবং সেই খাদ্য দিয়ে গাছের সবজি চাষ করতে পারি, ফুল চাষ করতে পারি এবং ফল চাষ করতে পারি। তো এইবারে ঘরেতে কি কি জিনিসের সাহায্যে আমরা গাছের খাদ্যগুলোকে তৈরি করতে পারি? এক, সর্ষের খোল। সর্ষের খোলে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস রয়েছে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম তো রয়েছেই, তার সাথে থাকে ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, সালফার ইত্যাদি পুষ্টিমৌলগুলো সর্ষের খোল থেকে আমরা পেতে পারি। তো আমরা বাড়িতে অতি সহজেই সর্ষের খোল গাছে ব্যবহার করতে পারি। সেটা সরাসরি গাছের মাটিতে শুকনো হিসাবে দিতে পারি বা মাটি তৈরির সময় দিয়ে ব্যবহার করতে পারি। না হলে সর্ষের খোলকে জলে পচিয়ে পাতলা করে ব্যবহার করতে পারি। তাহলে গাছ এই সর্ষের খোল থেকে নানা ধরনের পুষ্টিমৌলগুলো পেয়ে যায়। অথবা তার থেকেও যদি শক্তিশালী পুষ্টিমৌল পেতে চান, তাহলে সর্ষে খোল ব্যবহার না করে বাড়িতে সর্ষে কিনে নিয়ে এসে মিক্সি মেশিনে গুঁড়ো করে এরকম সর্ষের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এতে পুষ্টিমৌল আরও বেশি থাকে। এর মধ্যে যেমন তেলটা পিষে বার করে নেওয়া হয়, এর মধ্যে তেলও পাওয়া যায় এবং সর্ষের খোলের থেকে অনেক বেশি পুষ্টিমূল্য রয়েছে। সর্ষেকে সরাসরি যদি আপনারা মিক্সিতে মিশে গাছে ব্যবহার করতে পারেন, এই একটা অর্গানিক খাবার আপনারা ঘরেতে অতি অনায়াসে বানাতে পারেন। এরপরে আসছে বাদাম খোল। বাদাম খোলে nitrogen, phosphorus, potassium, magnesium, manganese ইত্যাদি বিভিন্ন ধরনের খনিজ উপাদান রয়েছে এবং সর্ষের খোলের থেকে বাদাম খোলেতে নাইট্রোজেনের পরিমাণ আরও বেশি পরিমাণে থাকে। তো আপনারা বাদাম খোলও ব্যবহার করতে পারেন গাছে জৈব সার হিসাবে, মাটির সাথে মিশিয়ে দিতে পারেন বা জলে পচিয়েও এটাকে ব্যবহার করতে পারেন। আর এই যে দেখছেন, এটা আমি বাদাম খোল করিনি, ডাইরেক্ট বাদাম কিনে নিয়ে এসে বাদামকে মিক্সি মেশিনে গুঁড়ো করে আমি তৈরি করে রেখেছি। এটার পুষ্টিমূল্য বাদাম খোলের থেকেও অনেক বেশি, কারণ বাদামকে পিষে ঘানিতে তেল বার করার পর যে খোলটা থাকে তাতেই যদি অত পুষ্টিমূল্য থাকে, আর বাদামকে আমরা পিষে না করে কাঁচা বাদামকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে পুষ্টিমূল্যগুলো সবই রয়েছে। কাজেই গাছের জন্যে আপনার বাড়িতে আপনারা বাদাম খোলকেও একটা মানে জৈব সার হিসাবে বা অর্গানিক সার হিসাবে আপনার গাছেতে ব্যবহার করতে পারেন। আপনারা জানেন যে গাছের বেড়ে ওঠার পরে গাছের ফুল ফলকে ধরে রাখতে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্যে পটাশিয়াম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবারে প্রশ্ন হচ্ছে পটাশিয়ামটা আপনারা কোথা থেকে পাবেন? পটাশিয়ামটা আমরা জৈবভাবে বা অর্গানিকভাবে বহুভাবে পেতে পারি। কাঠের ছাই থেকে পেতে পারি, পেঁয়াজের খোসা থেকে পেতে পারি। এরকম পেঁয়াজের খোসাকে বা আমাদের পেঁয়াজের খোসাগুলো আমরা ফেলে দিই, এই পেঁয়াজের খোসাকে আপনারা মিক্সিতে গুঁড়ো করে যদি রেখে দেন, সারা বছর ধরে আপনারা আপনার গাছের জন্যে পটাশিয়ামের একটা সোর্স, মানে অর্গানিক ওয়েতে গাছকে দিতে পারেন এবং গাছ এতে ফুল ফল আনতে সাহায্য করবে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। এছাড়াও পটাশিয়াম আমরা অর্গানিকভাবে ঘরেতে আরও অন্যভাবে পেতে পারি, সেটা হচ্ছে কলার খোসা। পাকা কলা আমরা খাই, খেয়ে কলার খোসাগুলোকে আমরা ফেলে দিই। আমরা সেই কলার খোসাগুলোকে দুভাবে ব্যবহার করতে পারি। এক, পাকা কলার খোসাগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে 3-4 দিন জলে ভিজিয়ে সেই জলটা দিতে পারি। কিন্তু সমস্যা হয়ে যায় অনেক ক্ষেত্রে সারা বছর ধরে পাকা কলাটা পাওয়া যায় না অনেক জায়গাতে। তাই যদি আপনারা যখন কলা পাওয়া যায় সেই কলা খাওয়ার পর কলার খোসাগুলোকে রোদ্দুরে শুকিয়ে বাড়িতে মিক্সিতে ডাস্ট করে যদি রেখে দেন ঠিক এইভাবে, তাহলে আপনারা আপনার গাছের জন্য সারা বছরের একটা পটাশিয়াম দিতে পারেন। মূল্যবান 50% পটাশ রয়েছে এর মধ্যে, কলার খোসা বা পেঁয়াজের খোসাতে বা ছাইতে। তো এইগুলো দিয়ে আপনারা আপনাদের বাগান সুন্দরভাবে তৈরি করতে পারেন অর্গানিক পদ্ধতিতে। আমরা বাড়িতে কিচেন ওয়েস্ট যেগুলো থাকে জলে পচিয়ে সেই জলটা ব্যবহার করি, খুব ভালো মানের একটা সার ওই কিচেন কম্পোস্টের মধ্যে। কেন? কিচেন কম্পোস্টের মধ্যে যত রকম আনাজ রয়েছে সব রান্নাঘর থেকে আমরা পাই। আলুর খোসা থেকে, পটলের খোসা থেকে, ঝিঙের খোসা থেকে, শসার খোসা থেকে, ফলের যাবতীয় ফলের খোসা, শাকসবজির পাতা, মানে মাল্টিভিটামিন পেতে পারি। ওই আনাজের খোসার মধ্যে আমরা nitrogen, phosphorus, potassium, boron, molybdenum, আপনার জিঙ্ক, কপার, সমস্ত ধরনের মানে 10 থেকে 12 রকম নিউট্রিয়েন্টস ওই আনাজের খোসার থেকে আমরা পেতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে অনেকেই বলে আনাজের খোসা দীর্ঘদিন ধরে পচালে পরে একটা গন্ধ বেরোয় এবং পোকা হয়ে যায়, অনেকে ঘেন্না করেন। তাই আপনারা আর একটা পদ্ধতিতে এই জৈবভাবে আনাজের খোসাকে সংরক্ষণ করে রাখতে পারেন। রোজকার যে আনাজের খোসাগুলো সেইগুলো যদি রোদ্দুরে শুকিয়ে রাখেন, শুকিয়ে রেখে তাকে যদি মিক্সিতে ডাস্ট করে নেন, ডাস্ট করার পর সেই আনাজের খোসাগুলো এরকম দাঁড়ায়।
ডাস্ট করে নেওয়ার পরে এরকমভাবে আনাজের খোসাগুলোকে যদি আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেন, আপনাদের গাছ সারা বছরের জন্যে একটা ভালো মানের খাদ্য পেতে পারবে এবং সম্পূর্ণ 100% অর্গানিক খাবার। কাজে এই খাবার দিয়েও গাছকে আপনারা বিষমুক্ত ফসল তৈরি গাছ থেকে তৈরি করতে পারবেন। এরপরে আমরা জানি গাছের এক ক্যালসিয়ামের প্রয়োজন লাগে। ক্যালসিয়ামের অভাব হলে গাছের বিভিন্ন ধরনের সমস্যা হয়। এই ক্যালসিয়ামটা হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্ট গ্রুপেরই সাপ্লিমেন্টারি খাবার, এটাও গাছের একটু বেশি পরিমাণে দরকার লাগে। তো ঘরোয়া পদ্ধতিতে একেবারে বিনে পয়সায় আপনারা প্রয়োজন মনে করলে পরে গাছের জন্য একটা উন্নত মানের ক্যালসিয়াম ঘরে তৈরি করতে পারেন। তবে বলবেন কি সেটা না, আমরা কম বেশি প্রতি বাড়িতে ডিম খাই। ডিম খাওয়ার পর সেই ডিমের খোসাগুলো, মানে সেদ্ধ করা ডিম নয়, যেগুলো আমরা আমলেট করি, আমলেট করার পরে যে ডিমের খোসাগুলো থাকে সেই ডিমের খোসাগুলো রোদ্দুরে ভালো করে শুকিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর শুকিয়ে নিয়ে তাকে যদি মিক্সি মেশিনে আমরা গুঁড়ো করে রাখতে পারি, ঠিক এরকমভাবে যদি গুঁড়ো করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারি, তাহলে আপনি আপনার গাছের জন্য সারা বছরের জন্য একটা ক্যালসিয়ামের সোর্স পেয়ে যাচ্ছেন এবং সেই ক্যালসিয়ামটা হচ্ছে সম্পূর্ণ অর্গানিক ওয়েতে। তো আপনারাও আপনার বাড়িতে একেবারে বিনা পয়সায় এরকমভাবে ক্যালসিয়াম সংগ্রহ করে রেখে দিতে পারেন আপনার গাছকে খাওয়ানোর জন্য। আমরা জানি যে গাছের যে মুখ্য খাবার, তার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম মেন খাবার, যেটা গাছ অধিক পরিমাণে নেয় এবং গাছকে বেড়ে উঠতে সাহায্য করে। তো এইবারে নাইট্রোজেনের সোর্স তো আপনাকে বললাম, নাইট্রোজেনের সোর্স বিভিন্নভাবে পেতে পারেন। এক চা পাতা থেকে পেতে পারেন, গোবর সার থেকে পেতে পারেন, যে কোনো ধরনের কম্পোস্ট সার থেকে আপনি নাইট্রোজেনের পরিমাণটা পেতে পারেন। আর আপনার পটাশিয়ামের কথাও বললাম। এবারে গাছের বেড়ে ওঠার জন্য ফসফেট জাতীয় সার বা ফসফরাস জাতীয় সার লাগে। তো আমরা বলেছি বিষমুক্ত বাগান, মানে বাগান তৈরি করা দরকার। রাসায়নিকভাবে তো ফসফেট জাতীয় সার প্রচুর বাজারে আছে, কিন্তু আমরা অর্গানিক ওয়েতে ফসফরাস পেতে পারি হাড়ের গুঁড়ো, মানে মৃত জীবজন্তুর হাড়কে প্রসেসিং করে মেশিনে গুঁড়ো করে ডাস্ট করে যেটা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় হাড় গুঁড়ো।
কোনো সময় দেখবেন দানা দানা মতন হাড় গুঁড়ো পাওয়া যায়, সেটা মাটিতে ডিকম্পোজ হতে সময় বেশি লাগে, 3 থেকে 4 মাস লেগে যায়, কিন্তু ধীরে ধীরে কম্পোস্ট হয়। আবার বাজারেতে ঠিক পাউডার করে এরকম যেরকম যেমন দেখছেন ঠিক এরকম পাউডার করেও আপনার হাড় গুঁড়ো পাওয়া যায়। এই বোন ডাস্ট মানে হাড় গুঁড়োর পাউডার, এটাও যদি আপনি সংরক্ষণ করে রাখেন আপনার গাছের জন্যে, তাহলে আপনার গাছ সারা বছর ধরে এই ফসফেট জাতীয় সার বা ফসফরাস জাতীয় সার পেয়ে যায়। কেন আমরা জানি ফসফেট বা ফসফরাস গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে, গাছের কাণ্ডকে মজবুত করে, গাছের শেকড় দৃঢ় করে, আর গাছে ফুল ফল আনতে সাহায্য করে। কেন গাছে যদি শেকড় দৃঢ়ভাবে বৃদ্ধি পায়, গাছের শেকড় যদি বেশি হয়, গাছের শেকড় যদি মাটিতে সরাতে পারে, তাহলে গাছ কি করে, মাটির থেকে তার সমস্ত পুষ্টিমৌলগুলো শেকড়ের সাহায্যে টেনে তুলে গাছ তার বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিতে পারে এবং তাতে কি হয়, গাছের গ্রোথ বৃদ্ধি হয়। আর গাছের গ্রোথ যখনই বৃদ্ধি হয় তখন গাছের কি হয়, পাতা সবুজ হবে, ঘন হবে, ঝোপালো হবে গাছ, এবং কি হবে, গাছেতে ফুল ফল আনতে সাহায্য করবে। এবং ফুল ফল আসলে গাছ ভারী হয়, শিকড় যদি মজবুত হয়, কাণ্ড যদি শক্ত থাকে, তাহলে গাছের শেকড় হচ্ছে ভিত, গাছে তখন ওজন বেড়ে যায়। যখন ফল এসে যায়, ফুল এসে যায়, তখন গাছকে দৃঢ়ভাবে মাটিতে ধরে রাখতে সাহায্য করে শেকড়। আর এই শেকড়কেই মজবুত করে ফসফরাস জাতীয় সার। তো অর্গানিক ওয়েতে বা জৈবভাবে আপনারা ঘরেতে এই হাড় গুঁড়ো দিয়ে ফসফরাসের অভাবটাকে পূরণ করতে পারেন। এবারে আসি নিমখোল। নিমখোল উদ্ভিদের জীবনচক্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেন নিমখোলের মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস রয়েছে, নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে, পটাশিয়াম রয়েছে, সালফার রয়েছে, জিঙ্ক রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, বোরন রয়েছে, মলিবডেনাম রয়েছে ইত্যাদি বিভিন্ন ধরনের পুষ্টিমূল্য এই নিমখোলের মধ্যে আছে। শুধু তাই নয়, নিমখোলের মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকার জন্যে মাটিতে থাকা যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ছত্রাক থাকে, এই নিমখোল যদি মাটিতে ব্যবহার করা যায় তাহলে সেই ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাককে দমন করতে পারে। তো নিমখোলও একটা অর্গানিক উপাদান। আপনারা আপনাদের বাড়িতে নিমখোল ব্যবহার করেও বিষমুক্ত বাগান তৈরি করতে পারেন। এবারে আসি কাঠকয়লার গুঁড়ো। কাঠকয়লার গুঁড়ো উদ্ভিদের বিভিন্নভাবে কাজ করে। কাঠকয়লার গুঁড়োর মধ্যে রয়েছে কার্বন রয়েছে, নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে, পটাশিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে। তো এই কাঠকয়লার গুঁড়ো আমরা যে বাজারে কাঠকয়লা পাওয়া যায় তাকে যদি ডাস্ট করে ছেঁকে রেখে দেন, উদ্ভিদের যেমন এর থেকে আপনার পুষ্টিমৌল পাবে এবং কিছু কিছু পোকামাকড়কেও কাঠকয়লার গুঁড়োর সাহায্যে দূরে সরিয়ে রাখা যায়। তাছাড়া কাঠকয়লার গুঁড়ো যদি পরিমাণ মতন বা নিয়ম করে গাছেতে ব্যবহার করতে পারেন, তাহলে গাছের মাটিতে জল ধারণ ক্ষমতা বাড়ায়, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে। তো বহু দিক দিয়ে কাঠকয়লার গুরুত্ব উদ্ভিদে রয়েছে। কাজেই অতি সহজেই প্রায় বিনা পয়সাতেই, পয়সা খরচা করতে হয় না, আপনারা নিজেরাও ঘরেতে এরকম কাঠকয়লার গুঁড়ো রেখে দিতে পারেন। দিলে পরে আপনারা বিষমুক্ত বাগান নিজেরা ঘরে তৈরি করতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন উপাদান, যে উপাদানগুলো আমরা ফেলে দিই সেই উপাদানগুলো ব্যবহার করে আমরা বিষমুক্ত বাগান প্রত্যেকের বাড়িতে আমরা তৈরি করতে পারি। এরকম আলুর খোসা, আলু আমরা খাই, আলু খাওয়ার পর খোসাগুলোকে আমরা ফেলে দিই। ওই খোসাগুলোকে রোদ্দুরে যদি শুকিয়ে নেন, শুকিয়ে নিয়ে যদি মিক্সিতে গুঁড়ো করে রেখে দেন, সারা বছরে গাছ একটা ভালো পুষ্টিমূল্য পাবে। এই আলু খোসার মধ্যে অনেক কিছু আছে, এর মধ্যে নাইট্রোজেনটা পরিমাণ কম থাকলেও তার পরিবর্তে হচ্ছে স্টার্চ। স্টার্চ মাটিতে থাকা যে সমস্ত উপকারী অণুজীব রয়েছে তাকে বৃদ্ধি করে স্টার্চ। আর এর মধ্যে রয়েছে পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে। এইসব পুষ্টিমৌলগুলো আলুর খোসাতেও পাওয়া যায়। এরকম অনেক জিনিস, যে জিনিসগুলো আমরা ফেলে দিই বাড়িতে, আমরা জেনে না বুঝে ফেলে দিই। তো আমরা আমাদের ছোট ছোট ছাদ বাগান যেগুলো বাড়িতে আমরা করি, প্রতি বাড়িতেই আমাদের তো বাগানটা ছোট, বাড়ির উঠোনেই বলুন বা ছাদে বলুন আমরা বাগান করি, ছোট্ট বাগান নিজেদের ভালো রাখার জন্য, নিজেদের ভালো থাকার জন্য, নিজেরা বিষমুক্ত খাবারের জন্যে আমরা সবজি ফল চাষ করি ঘরেতে, আর সময়টাও কেটে যায় আমাদের। তো আমাদের এই ছোট বাগানের জন্য বাইরেতে কোনো সার কেনার প্রয়োজন লাগে না। ঘরের ফেলে দেওয়া আবর্জনা জিনিস থেকে আমরা গাছেদের একটা মূল্যবান সার আমরা জোগাড় করতে পারি, এবং সেটা হচ্ছে প্রায় বিনা পয়সাতেই। কোনো কোনো সময়তে পয়সা লাগে না, আবার কোনো কোনো সময়তে অল্প বিস্তর খরচা হয়। তো গাছের খাদ্যও যে আমরা অর্গানিকভাবে তৈরি করে নিতে পারি ঘরে, তেমনি গাছের জন্যে কীটনাশক বা ছত্রাকনাশকও আমরা ঘরেতে অর্গানিক ওয়েতে বা জৈবভাবে তৈরি করে নিতে পারি। তো এইভাবে আপনি আমি সবাই যদি আমাদের ছোট ছোট বাগানগুলোতে আমরা যদি আমাদের সবজি ফল আপনার ফসলগুলো করি, সেই ফসলগুলো আমরা বিষমুক্ত ফসল পেতে পারি।
তা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও এরকমভাবে আপনাদের সুন্দর বাগানটাকে বিষমুক্ত বাগান তৈরি করে ফেলুন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে অনুরোধ করব একটু লাইক করবেন। আর যদি সম্ভব হয় তাহলে আপনাদের জানাশোনা যে সমস্ত ছাদপ্রেমী বা বাগানপ্রেমী মানুষ রয়েছেন তাদের কাছে ভিডিওটাকে প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিয়ে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, তাদেরও যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে তাহলে লাইক করবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশনটাকে অল করে রাখুন। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই নতুন ধরনের ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।